এর ভিতরে মনে হয় স্বর্ণের কয়েন আছে, এটা বার কর দিই।
হ্যাঁ এটা তোর।
ভাই তোমরা না ভাই কামে গেছিলা, তোমরা হাতে দেখি ভাই, তোমরা আমার দিকে কি লুকাইতেছো?
আয় ল, আর এই- এই গ্লাসটা আমি নেই গা, হ্যাঁ আমি তোর বড় ভাই না?
আচ্ছা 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 নে, আচ্ছা নে নে।
হ্যাঁ এটা আমি নেই গা। হ্যাঁ
আচ্ছা
স্বপ্নটা দেখে তো ভালোই হয়েছে, নাহলে তো আমার এই সম্পদগুলো সব মাটির লগে মিশে যেত। যাক, সম্পদগুলো তো পাইছি, পোলাপানগুলো ডাক দিই, সম্পদগুলো দিয়ে দিই। তাও যদি পোলাপানে কিছু করতে পারে, পোলাপানে তো তাও আমার লেগা চিন্তা ভাবনা করবো, যাক বাবা এমন করে কিছু দিয়া গেছে, আমার লেগা দোয়া জরুরত পড়বো।
কাউসার, মেহেদি, বাবা কই রে তোরা?
হ্যাঁ বাবা ডাকছো তুমি?
ও বাবা ডাকছি। সাজিদে কই?
বাবা সাজিদে তো হ্যাঁ বন্ধু লগে ঘুরতে গেছে মনে হয়। কি লেগে ডাকছিল বাবা?
একটু দরকারি, তখন লেগে তো কিছু করতে পারলাম না, তো তোর জন্য একটা সম্পদ আমি রাখছি এক জায়গায়, যদি এটা আনতে পারো তাহলে তারা জীবনে কিছু করতে পারবি।
হ্যাঁ সম্পদ বাবা?
কয় কি এরে?
কিরে ভাই সম্পদ?
হ্যাঁ
কাউসার কাউসার তাহলে তো লাভে বাম গায়ে বাবার উড়াই আয় বাবা, উঠো তুমি বাবা, বাবা উঠো তুমি, তুমি একটু আগে বও বাবা, প্রণাম করে কইও কই রাখছো, একটু বও বাবা।
হ্যাঁ হ্যাঁ তুল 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 বুয়া বুয়া
আচ্ছা আব্বা, তুমি যে কইছো সম্পদের কথা, যাক ভালোই কইছো, কিন্তু কথা হইলো এই সম্পদটা আছে কই আব্বা, আমরা এটা খুঁজে পামু কইতে?
এটা খুঁজে তো বার করতে হইব।
আজকে তো বাবা আমার বাড়ির পাশে যে আমার জমিটা আছে, হ্যাঁ ওইটার যে একটা নারকেল গাছ আছে,
কোন ওই পুরান জমিটা যে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটার আশেপাশে আছে। অনেকদিন আগে রাখছিলাম তো সঠিকটা মনে নাই, নারকেল গাছের আশেপাশে খুঁজলেই তোমরা পাইয়া যাবে।
হ্যাঁ তাহলে তাহলে হুতা তো হয়ে থাক, সব দি আই চল তো।
আচ্ছা তাহলে আব্বা আমরা হ্যাঁ দেখ খুঁজি গে, হ্যাঁ তাহলে তুমি
হায় রে, পোলাপানের সম্পদের কথা কইলাম আর আমার ফালাই দিয়ে গেল গা। আমি আরো ভাবলাম পোলাপানে আমার কথা চিন্তা করবো, এখন দেই আমার তে আমার সম্পদের দামই পোলাপানের কাছে বেশি। কি ফায়দা করলাম এগুলা রে।
আয় আয়, যে সম্পত্তিটি পামু না এটি আমি আর তুই নিম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সাজিদ রে কিন্তু কিচ্ছু কবি না, কারণ আব্বা আমার আর তরে কইছে, বুঝছস না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আগে তুই হেদিক দা খোঁজ, আমি আন্দাও খুঁজতাছি, বুঝছস? দুইজনে দুইখান দা খুঁজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আমি লাড়ি লাড়িতে খুঁজছি, লাড়ি একটা বার করে নি খেলা।
তুই এক আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এক কাম কর, তুই সেই সাইড দা খোঁজ গা, যা হ্যান দাই খোঁজ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন লাড়ি পাইছি।
আচ্ছা দাঁড়া, আমি আন্দা একটু গাছটি সরায় মরায় দেখি যে পাই কিনা, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, আমি কুড়াই দেখি নি খেলা।
আর ও হ, আব্বাই তো কইছিল ওই যে নাইকেল গাছের আশেপাশে আছে, বুঝছস? হ্যান দাই একটু ভালো মতো দেখতে হইব।
হ্যাঁ হ্যাঁ আমিও দেখতেছি, তুইও দেখ দেখ দেখ।
আচ্ছা আচ্ছা, এই কি জানি একটা লাগতাছে লাঠির ভিতরে শক্ত শক্ত, দেখ
হ্যাঁ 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 এই যে এনে দেখা যাইতেছে।
একটু একটু ভালো মতো খুঁজলে মনে হয় পামু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে।
এই গাছটা সরা, টান দেয়। হ্যাঁ হ্যাঁ এই মাটির একটু সরা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখা যাইতেছে দেখা যাইতেছে এই যে।
হ্যাঁ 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 ওই যে চিকচিক করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পায়ালেছি পায়ালেছি শক্ত। হ্যাঁ হ্যাঁ কিরে এটা কি স্বর্ণের না কিরে?
হ্যাঁ উড়া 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 উড়া। আরে তাই তো মনে হইতেছে রে।
এ রে দুই ভাই আজকে বড় লোক।
আরে আচ্ছা আচ্ছা খুল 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 খুল।
আচ্ছা এটা খুলি খুলি।
খারা খারা লাল কাপড়টা বার করে লই।
দে দে দে, আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে।
আরে আমার দিতি না।
আর দিমু তো, খারা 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 পরিষ্কার করি।
এই ভিতরে কি না জানি বার হয়।
কি রে, খুল খুল খুল, আমার টাইম খুলে দেখতেছি, তোরটা তুই খুল।
আচ্ছা আচ্ছা আমি আমারটা খুলতে। কি রে, এটা কি স্বর্ণের কয়েন?
কি রে, আসলে রে।
ও রে পুরা চিকচিক করতেছে স্বর্ণের কয়েন।
হ্যাঁ
ল আর এই গ্লাসটা আমি নেই গা, হ্যাঁ আমি তোর বড় ভাই না, হ্যাঁ এটা আমি নেই গা, হ্যাঁ সাদি যে কিছু কবি না যাই গা আমরা।
আচ্ছা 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 দে, আচ্ছা নে নে, আচ্ছা লে, আচ্ছা আচ্ছা চল।
এরি রে নিয়ে যে থুমু কই?
তোমরা না ভাই কামে গেছিলা, তোমরা হাতে ডিকি ভাই, তোমরা আমার দিকে কি লুকাইতেছো?
আসলে অনেক তার এটার কথা কি কমু, এটা আমরা যখন ছোট ছিলাম আমি আর কাউসারে, তখন মনে কর যে আব্বা আমগো লাগে এটা ম্যানেজ করছে, বুঝছিস, মানে এটা আমগো ভবিষ্যৎ হিসাবে রাখছিল। তো তখন তো তুই অস নাই, তখন যে তুই হবি এটার তো কোনো গ্যারান্টি আছিল না বাইরে ভাই। আর আমি হয়তো জানতাম না, বা আব্বাও জানতো না যে তুই হবি, কারণ তুই ভুলে হয়ে গেছিস।
আরে
আব্বার কাছে যা তুই এটা যদি কোনো কিছু কথা আব্বার কাছে যা কইস, বুঝছিস, আমার এটা লইয়া ইয়া কইস না।
হ্যাঁ, আব্বার কাছে কহ।
আর কাউসারেরও কোনো দোষ নেই, মানে এই দুইজনের সম্পত্তি আমগো দুইজনের লাগে আব্বা আগে তো এটা হিসাব করে রেখে দিছে, বুঝছো।
হ্যাঁ।
তো বাকিটা তোর ব্যক্তিগত ব্যাপার, তোর যদি কিছু কথা থাকে তুই আব্বার কাছে যা কথা।
আব্বা আব্বা আব্বা, তুমি বড় দুই ভাইয়ের সম্পত্তি দিলা, আমার দিয়ে সম্পত্তি দিলা না, আমি কি তোমার ফোলা না?
তুই তো এখন আসিলি না, এক দুইজনরে দিয়া লাইছি, এখন আমি কইতে দিব তোরে ক। আর তুই যে হবি এটা তো আমি জানতামই না, তোর তো আমি ইচ্ছা করে দুনিয়াতে আনি নি, তুই তো ভুলে হয়ে গেছিস গা।
হ্যাঁ আব্বা, তুই আমারে ভুলে জন্ম দিয়ে লাইছস।
তুই কি বললি? এই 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 কুত্তার বাচ্চা, তুই কি বললি? তোর বেঁচে থাকার অধিকার নাই।